এই কলকাতাতেই কোথাও সাবেকীয়ানা, তবে কোথাও থিম, টেক্কা দিচ্ছে একে অন্যকে। থিম সব সাবেকীয়ানা নজর কাড়ছে তিলোত্তমার পুজো। বাছাই করা পুজো কমিটির হাতে republic bangla তুলে দিল দশভূজা সম্মান।
উল্টোডাঙ্গা বিধান সংঘে 57তম বর্ষ এবং সৃষ্টি সুখ করে তারা নজর কেড়েছে। এবার মণ্ডপে উদ্যোক্তারা যেটা করেছেন সেটা হচ্ছে কাঠের দুর্গা প্রতিমা। কোথাও কোনো মাটির ব্যবহার নেই। এই কাঠের দুর্গা প্রতিমা দেখতেই হাজার হাজার মানুষ উল্টোডাঙ্গা বিধান সংঘের এই পুজোতে ভিড় করছে। শুধু এই কাঠের প্রতিমা নয়, তাদের এবার সৃষ্টি সুখের ভাবনায় থাকছে যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা ব্যবহারের পর ফেলে দিই, সেটাই সমাজ থেকে তুলে নিয়ে এসে আরও একবার সমাজের কাছে তুলে ধরাই বিধান সংঘের উদ্দেশ্য ছিল এবং সেই উদ্দেশ্য থেকেই তারা এবছর যে ভাবনা ভেবেছে সেই কারণেই উল্টোডাঙ্গা বিধান সংঘকে রিপাবলিক বাংলার তরফে দশভূজা 2025-এর শ্রেষ্ঠ সম্মান আমরা তুলে দিলাম। সমাজে বিভিন্ন জিনিস যেটা আমরা ফেলে দিই সেগুলোকে নিয়ে এসে মণ্ডপ সজ্জায় রাখা এবং প্রতিমাকে কাঠের তৈরি করা, এত বড় পরিকল্পনা কিভাবে হলো আর রিপাবলিক বাংলার দশভূজা সম্মান পেয়ে কেমন লাগছে?
প্রথম কথা, সবার প্রথম ধন্যবাদ, শুভ শারদীয় কৃতজ্ঞতা জানাই রিপাবলিক বাংলাকে, রিপাবলিক বাংলা জাজেসদের যারা আমাদের পুজোকে সম্মানিত করলো। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এবারে থিম নিয়ে আমরা প্রত্যেক বছরই, বিগত এটা আমাদের 57তম বছর, বিগত বিভিন্ন বছর ধরে আমরা প্রত্যেক বছরই নতুনত্ব কিছু করার চেষ্টা করেছি।
আমি শাহাপুর সংগঠনী ক্লাবের কাছে এই মুহূর্তে আমাদের এই রিপাবলিক বাংলার দশভূজা 2025 সেরা সম্মান তুলে দেবো। আমি বলবো উদ্যোক্তারা আসুন, যে শাহাপুর সংগঠনী ক্লাব, এই ক্লাবকে আমরা এবার সম্মান জানাচ্ছি।
প্রথমে আমরা প্রচণ্ড অভিনন্দন জানাই আপনাদের যে আপনারা রিপাবলিক বাংলার তরফ থেকে আমাদের এরকম ছোট বাজেট পুজোতেও আপনারা এসছেন।
প্রথমে অভিনন্দন জানাই আপনাদের আর বাংলাকে, যারা সারা দেশের মধ্যে ছড়িয়ে আছেন, মানুষের কাছে তাদের প্রভাব সৃষ্টি করেছেন, এবং সেই আর বাংলাকে আমি আবার ধন্যবাদ জানাই। আমাদের 76তম দুর্গা উৎসব, আপনাদের এই আসার জন্য আমরা খুব গর্বিত এবং আপনাদের যে পুরস্কার আমরা পেয়েছি আমরা খুব গর্বিত, তাই অভিনন্দন জানাই সেই আমরা আর বাংলাকে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কালীঘাট রোডে 66 পল্লী ক্লাবে। এবার তাদের 75তম বর্ষ এবং তাদের এবারের ভাবনা কেরালার সংস্কৃতি, থাইয়াম শিল্পকে তারা তুলে ধরতে চেয়েছেন। গোটা মণ্ডপ জুড়ে অপূর্ব সুন্দর প্রতিমা তারা তৈরি করেছেন, যেখানে কেরালার বিভিন্ন সংস্কৃতিকে এখানে তুলে ধরা হয়েছে। 66 পল্লী ক্লাব এবার রিপাবলিক বাংলার যে শারদ সম্মান রয়েছে দশভূজা, সেটা তারা পাচ্ছেন। আমি অবশ্যই তাদের কাছে যাব এবং এই যে শারদ সম্মান তাদের হাতে তুলে দিতে পেরে আমরা নিশ্চিতভাবে গর্বিত এবং তারাও রয়েছেন এই মুহূর্তে। আমি 66 পল্লী ক্লাবের হাতে তুলে দিচ্ছি এবার শারদ সম্মান, সরাসরি তাদের কাছে যাচ্ছে। আর রিপাবলিক বাংলার দশভূজা 2025-এর যে সেরা সম্মান সেটা এবার পাচ্ছে 66 পল্লী ক্লাব কালীঘাট রোডে। স্বাভাবিকভাবে কেরালার সংস্কৃতিকে তারা তুলে ধরছেন। আমি একবার তাদের কাছে যাব। এবারের ভাবনা কেরালার সংস্কৃতি থাইয়াম, কিভাবে আপনারা গোটা মণ্ডপটা সাজালেন?
অ্যাকচুয়ালি কেরালা থেকে কিছু মানে এই যে সংস্কৃতিটা কেরালার, এটাকে তুলে ধরার জন্য আমরা এখানে বিশেষ স্টোনগুলো আমরা নিয়ে এসেছি বাইরে থেকে। তারপরে এই ওপরে
উড়িষ্যা থেকে মিস্ত্রিও এসেছিল, তারা এসেছিল।
তারা এই পুরোটা তৈরি করেছেন, এবং মানে বিশেষ যারা কারিগর আর কি এটার গড়ার পেছনে, তারা নিজেরা মানে তাদের দক্ষতা দিয়ে এটাকে তৈরি করে সবার সামনে তুলে ধরেছেন। আমাদের ৭৫তম বর্ষ, তাই আমাদের মধ্যে একটা উত্তেজনা ছিল যে এবারে নতুনত্ব কিছু করব। অসংখ্য ধন্যবাদ আপনাদের আমাদের এই ৬৬ পল্লীকে বেছে নেওয়ার জন্যে আমরা কৃতজ্ঞ।
কেমন লাগছে পুরস্কার পেয়ে?
আপনাকে।
খুব ভালো, খুব ভালো,
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
অর্থাৎ রিপাবলিক বাংলার দশভূজার যে সেরা সম্মান রয়েছে এবার কালীঘাট রোডের এই ৬৬ পল্লী তারা পাচ্ছেন। তারা থাইয়াম শিল্পকে তুলে ধরার চেষ্টা করেছেন এবং ৭৫ বছর স্বাভাবিকভাবে তাদের মধ্যে আলাদা উন্মাদনা রয়েছে। 3 3 শর্ত 3, এই ভাবনাকে সামনে রেখেই শহর কলকাতা তো বটেই, জেলার মানুষেরও নজর কাড়ল বেলেঘাটা 33 পল্লী। এই মুহূর্তে আমরা বেলেঘাটা 33 পল্লীর পুজো মণ্ডপে দাঁড়িয়ে রয়েছি। অসম্ভব সুন্দর ভাবনা, চিন্তা এবং তার যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যা গোটা পূজা মণ্ডপ জুড়ে উঠেছে। আমি একটু মণ্ডপের ছবিটা ছোট্ট করে দেখিয়ে নেবো। এবং এখানে যে প্রতিমা রয়েছে তার একটা অভিনবত্বের ছোঁয়া রয়েছে। আর সমস্ত প্রতিমার গায়ে কোথাও মাটি নেই, সমস্তটাই লোহার স্ট্রাকচারের উপর। এবং গোটা মণ্ডপটা বিভিন্ন জায়গায় বিভিন্ন যে ইনস্টলেশন হয়েছে তার থেকে তারা যে বার্তা দিচ্ছে 3 3 শর্ত 3, অর্থাৎ খাদ্য, বস্ত্র এবং বাসস্থান। আর এই ভাবনাকে সামনে রেখেই তাদের এবারের পুজো। আর সে কারণেই রিপাবলিক বাংলার দশভূজা সেরা সম্মান 2025 তারা পেয়ে যাচ্ছে। আমি সরাসরি উদ্যোক্তাদের হাতে তুলে দেবো। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রিপাবলিক বাংলার তরফে দশভূজা 2025-এর যে সম্মান। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বাগুইআটি অশ্বিনীনগর অভিযাত্রী ক্লাব। এবার তারা যে ভাবনা ভেবেছে সেই ভাবনা গোটা ভারতবাসীর মনের মধ্যে রয়েছে। কারণ ভারতের তিন সেনা, নৌসেনা, বায়ুসেনা এবং স্থলসেনাকে তারা সম্মান জানাচ্ছে, কুর্নিশ জানাচ্ছে। তাদের যে কর্মকাণ্ড গোটা দেশের মানুষের জন্য, তাতে কুর্নিশ তাদেরকে জানাতেই হয়। সদ্য অপারেশন সিন্দুর গোটা ভারতের মানুষের মনের মধ্যে এখনো দগদগে ঘায়ের মতন রয়েছে। সেই পরিস্থিতি, সেই আবহের মধ্যেই এবার পুজোর মধ্যেও সেই থিম তুলে ধরেছে বাগুইআটি অশ্বিনীনগর অভিযাত্রী ক্লাব। তাই রিপাবলিক বাংলার সেরা সম্মান, পুজোর যে সম্মান, সেই সম্মান আমরা এবার তাদের হাতে তুলে দেবো। দশভূজা 2025-এর সেই সম্মান এই মুহূর্তে আমরা তুলে দিচ্ছি সরাসরি রিপাবলিক বাংলার তরফে। এই দশভূজা সম্মান তাদের হাতে দেওয়া হলো, কারণ তারা এবার ভারতীয় সেনাকে কুর্নিশ জানিয়েছে। ভারতীয় সেনার অদম্য প্রয়াস, ভারতীয় সেনার যে প্রচেষ্টা বা যে কর্মকাণ্ড, তা আমাদের গোটা ভারতবাসী সবসময় কুর্নিশ জানায়।
ধন্যবাদ জানাচ্ছি আর বাংলাকে আমাদের এই শারদীয় সম্মান তুলে দেওয়ার জন্য এবং আমাদের কাজ যে স্বীকৃতি পেয়েছে এবং প্রশংসিত হয়েছে এর জন্য আন্তরিকভাবে আমরা আর বাংলা এবং যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
ভারতীয় সেনাদেরকে নিয়ে তাদের যে প্রয়াস, সেই প্রয়াসকে আমরাও কুর্নিশ জানাতে পারলাম। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি চক্রবেড়িয়া সার্বজনীন। এবার 80 বছরে পড়ল, তাদের এবার ভাবনা হচ্ছে প্রথা, আর এই প্রথাকে মেনেই তারা যেভাবে পুজো করে আসছেন গত কয়েক বছর ধরে, চলে এই পুজো দেখার জন্য বহু মানুষের ভিড় হয়। তা স্বাভাবিকভাবে এই প্রথা তারা মেনে চলছেন এবং পুজোর যে আচার আচরণ এই সবটাই একবারে মেনে চলা হচ্ছে। প্রত্যেক বছর তারা পুজো করে আসছেন এবং এবছরও তার ব্যতিক্রম নয়। তাই রিপাবলিক বাংলার তরফে তাদের যে শারদ সম্মান এবং দশভূজা যে সম্মান 2025 আমরা তাদের হাতে তুলে দিব। 2025-এর দশভূজার যে সম্মান,
সঙ্গে জানাচ্ছি, আমরা খুব ভালো লাগছে। এবারে আমাদের থিম হচ্ছে প্রথা। এই প্রথা হচ্ছে মানুষের সামাজিক নারীতে অনেক কিছু অত্যাচার হয়, তো সেটা বন্ধ করার জন্য কুপ্রথাটা আমাদের বন্ধ হোক, সেটার জন্য এবার আমরা করেছি।
republic bangla দশভূজার সেরা পুজো।
হ্যাঁ, ভালো লাগছে, সেরা।
republic bangla দশভূজার সম্মান পাচ্ছে নলিন সরকার স্ট্রিট সর্বজনীন দুর্গোৎসব। এবছর তাদের পুজোর যে থিম রয়েছে রূপান্তর, সেই থিমের জন্য এবং মণ্ডপ সজ্জাতে অভিনবত্ব রয়েছে, এরই পাশাপাশি প্রতিমাতেও কিন্তু রয়েছে একদম নতুনত্ব। আর সেই কারণে republic bangla দশভূজার সম্মান তুলে দেওয়া হচ্ছে নলিন সরকার স্ট্রিট সর্বজনীন দুর্গোৎসবের পুজো উদ্যোক্তাদের হাতে।
Republic Bangla, Jesus for Republic Bangla. শুনুন, পুরস্কার পেতে সকলেরই আনন্দ লাগে, আমাদের অবশ্যই আনন্দ লাগছে। আর রিপাবলিক বাংলার মতো চ্যানেলের থেকে পুরস্কার মানেই একটা স্বীকৃতি।
দেখুন, বাংলার দুর্গাপুজো আমাদের একটা আবেগের ব্যাপার এবং এটা নিয়ে আমরা এক বছর ধরে এই বিভিন্ন রকমভাবে প্ল্যানিং করি। আমাদের কাছে মানুষের অনেক আশা থাকে ভালো কিছু দেখবার, ভালো কিছু পাবার, আর সেই আশাটা পূরণ করতে পেরে আমাদের খুব ভালো লাগছে।
পুজোর পরিবেশ এত সুন্দরভাবে সাবেকিয়ানাকে তুলে ধরা হয়েছে মণ্ডপে, আর যেখানে এলে পুজোতে এলে একটা প্রাণ পাওয়া যাচ্ছে, সেই কারণে republic bangla দশভূজার সম্মান পাচ্ছে এসি অ্যান্ড এডি ব্লকের পুজো। আমি সবার হাতে তুলে দেবো এই পুরস্কারটা। republic bangla দশভূজার সম্মান।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।